هذه القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء. قيل: يا رسول الله، وما جلاؤها؟ قال رسول الله صلى الله عليه وسلم: كثرة ذكر الموت وتلاوة القرآن. পেয়ারা নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মধ্যে আলোচনা করতেছিলেন, নিশ্চয়ই মানুষের দিলের মধ্যে ঝং ধরে যায়, মানুষের দিলের মধ্যে মরিচা ধরে যায়, মরিচা পড়ে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের দিলের মধ্যে যদি মরিচা পড়ে যায়, সেই মরিচা তোলার উপায় কি, ওঠানোর উপায় কি, দূর করার উপায় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে আরো বললেন, যেমনই ভাবে লোহার সঙ্গে যদি পানির মিশ্রণ হয়, ইযা আসাবাহুল মাআ, যখন লোহার সঙ্গে পানির সংমিশ্রণ ঘটে, এই পানির সংমিশ্রণ ঘটার সাথে সাথেই লোহার সাথে জং ধরার প্রক্রিয়া শুরু হয়ে যায়। ঠিক তদ্রূপভাবে ইমানদার মুমিন বান্দার দিলের মধ্যেও জং ধরে যায়। মানুষ যত গুনার সংস্পর্শে যায়, লোহাতে পানির সংস্পর্শ হইলে জং শুরু হয়ে যায়। আর মানুষের দিলের মধ্যে মানুষ যদি গুনার সংস্পর্শে যায়, গুনাহ করা শুরু করে দেয়, তাহলে মানুষের দিলের মধ্যেও জং ধরা শুরু হয়ে যায়। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল মুমিনা ইযা আযনাবা নুকতাতান সাউদা ফি কলবিহি, একজন মুমিন বান্দা যখন গুনাহ করে, গুনায় লিপ্ত হয়ে যায়, একটা গুনাহ করলে তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। এই কালো দাগ পড়তে পড়তে এমন এক সময় আসে, তার অন্তরটাকে ছেয়ে নেয়, কোনটা ভালো আর কোনটা মন্দ, তখন ওই অন্তর দিয়ে আর সে যাচাই করার সক্ষমতা রাখে না, ক্ষমতা রাখে না, হারিয়ে ফেলে। যেমন দেখেন, এই যে শুষ্ক মৌসুম, ধুলা বালি এমন ভাবে উড়ছে, সবুজ গাছের পাতাগুলোতে ধুলা বালি পড়ে এমন আবরণ পড়ে গেছে, উপর দিকে তাকাইলে সাদা সাদা মনে হয়, আর গাছের নিচ থেকে তাকাইলে সবুজ, মানে নিচের সাইডটায়, পাতার নিচের দিকে তো ধুলাবালি জড়ায় না, উপরের সাইডটায় ধুলাবালি জড়ায়। যখন আবার পূর্ণ বৃষ্টির মৌসুম আসে, আর এই বৃষ্টি বারংবার হওয়াতে এই যে 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস ব্যাপী পাতার উপরে, গাছের শাখা প্রশাখার উপরে যে ধুলাবালি পড়েছিল, লেপন হয়ে গেছিল, এই ঘন ঘন বৃষ্টি হওয়ার কারণে এক সময় দেখা যায় ওই উপরের যে ময়লাগুলো আছে ওগুলো ধুয়ে পরিষ্কার হয়ে যায়। তখন যেদিকেই তাকানো যায়, গাছের নিচ থেকেও সবুজ দেখা যায়, উপরের দিকে তাকাইলেও উপরেও সবুজ দেখা যায়, সবুজ আর সবুজ হয়ে যায়। বৃষ্টির পানিতে যেমন গাছের পাতার ময়লা ধুয়ে যায়, একজন মানুষ যখন গুনার সংস্পর্শে যায়, তার অন্তরের মধ্যে গুনাহ হতে থাকে, তার অন্তরের মধ্যে কালো দাগ পড়তে থাকে। এই দাগগুলো দূর করার উপায় সম্পর্কে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কালো দাগ দূর করার উপায় কি? লোহার সঙ্গে জং ধরলে যেমন লোহাকে আগুনে পুড়াইয়া পিটাইয়া জং দূর করার রাস্তা আছে, সিস্টেম আছে, কিন্তু মানুষের দিলের মধ্যে যে জং ধরে, কালিমা পড়ে, গুনাহ হয়, কালো দাগ পড়ে, এটা দূর করার উপায় কি? দুইটা উপায়, দুই হাদিসের মধ্যে দুই রকম উপায়ের কথা বলা আছে। যে হাদিসের মধ্যে বলা হয়েছে, ইন্নাল মুমিনা ইযা আযনাবা নুকতাতান সাউদাউ আলা কালবিহি, যে মুমিন বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার সঙ্গে সঙ্গে দিলের মধ্যে কালো একটা দাগ পড়ে যায়। ইযা আস্তাগফারা, যখন সে ইস্তেগফার পড়ে, সুকিলা কালবুহু, তার কলব আগের মতো পরিষ্কার হয়ে যায়, ইস্তেগফারের দ্বারা তার গুনাহ মাফ হয়ে যায়, ওই কালো দাগ দূর হয়ে যায়। আর গুনাহ করতেছে, তওবা করে না, গুনাহ করতেছে, তওবা করে না, ওই কালো দাগ পড়তে পড়তে অন্তর থেকে যাবে। কোনটা ভালো আর কোনটা মন্দ ওই অন্তর দিয়ে বোঝার ক্ষমতা আর তার থাকবে না। আরেকটা হাদিসের মধ্যে বলা হয়েছে যে লোহার সংস্পর্শে পানি লাগলে, লোহাতে যদি পানির জড়ায়, পানি লেগে যায়, লোহাতে যেমন জং ধরে, আগুনে পুড়াইয়া পিটাইলে জং ছুটে যায়, তো মানুষের অন্তরের জং ছোটানোর রাস্তা হলো দুইটা। কাসরাতু যিকরুল মাউতি ওয়া তিলাওয়াতুল কোরআন। এক নাম্বার হলো বেশি বেশি কোরআনের তেলাওয়াত। কাসরাতু যিকরুল মাউতি, মউতের কথা স্মরণ করতে হবে, বেশি বেশি মউতের কথা স্মরণ করা। আর দুই নাম্বার হলো অধিক পরিমাণে কোরআনের তেলাওয়াত। কোরআনের তেলাওয়াতের দ্বারা মুমিন বান্দার অন্তরের জং কি হয়ে যায়? জোরে বলেন, কি হয়ে যায়? দূর হয়ে যায়। আর মউতের কথা স্মরণ করলে অন্তরের ময়লা দূর হয়ে যায়, গুনাহ দূর হয়ে যায়। একজন মানুষ যদি নীরবে নিভৃতে